আজ আষাঢ় মাসের সাতাশ তারিখ, শনিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, নিচ মানুষের সংস্পর্শে ক্ষতির আশঙ্কা, সতর্ক থাকুন। বৃষ, অতীতের ঘটনা মনে পড়ে মন খারাপ হতে পারে। মিথুন, অর্থনৈতিক দিক থেকে দিনটি স্থিতিশীল যাবে। কর্কট, কোনো বিষয়ের জন্য অস্থিরতা ও ব্যাকুলতা অনুভব করবেন। সিংহ, অকারণে মানসিক উদ্বেগ বাড়তে পারে। কন্যা, মানসিক চাপ ও চিন্তা বাড়বে, ধৈর্য ধরুন। তুলা, সম্মানহানি বা বদনামের আশঙ্কা, কথায় সংযম দরকার। বৃশ্চিক, কাছের কেউ দূরে সরে যেতে পারে, মনের কষ্ট বাড়বে। ধনু, দাম্পত্য জীবনে সুখের সময়, সম্পর্ক আরও মজবুত হবে। মকর, হঠাৎ সমস্যার সৃষ্টি হতে পারে, চিন্তিত হবেন না। কুম্ভ, অবৈধ সম্পর্কে জড়ানোর সম্ভাবনা, সতর্ক থাকুন। মিন, শরীর খারাপ থাকতে পারে, বিশ্রাম প্রয়োজন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।